একজন শেখ হাসিনা আছে বলে এত দাম্ভিকতা, এত জৌলুস, এত আনন্দ। দুই ঘন্টা বিদ্যুৎ থাকে না, তাতে গালাগালি শুরু হয়ে যায়, হয় না? বিএনপির সময় কত পার্সেন্ট মানুষের কাছে বিদ্যুৎ ছিল? নির্বাচন সামনে, এই কথা আপনার মাথায় নিতে হবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, সাধারণ মানুষকে, শুধু আওয়ামী লীগকে বলবো না, সাধারণ মানুষকে বলবো। এই বাংলাদেশের সত্তর পঁচাত্তর ভাগ মানুষের বিদ্যুৎ ছিল না। একজন শেখ হাসিনা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে। যে ভ্যান চালক সারা দিন পেডেল মারার পর দেড়শো টাকা কামাই করতে পারে নাই, সেই ভ্যান চালক এখন পাঁচ সাতশো টাকা ইনকাম করে, প্যাডেল মারতে হয় না। এই যে এত সুন্দর ইজি বাইক, শব্দ নাই, গিরগির করে চলতে আছে, এটা কি হাওয়াতে হয়েছে? দুই ঘন্টা বিদ্যুৎ থাকছে না, মোবাইলও চার্জ নাই, এই সরকার শোক শেষ করে ফেলালো। একবারে যখন আসলো না তখন, তখনকার কথা ভাববেন না আপনারা। আবারও যদি সেই জ্বালাও পোড়াও, সেই হত্যাকারীরা এই বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, এই বাংলাদেশের দায়িত্ব নিতে চায়, এই বাংলাদেশকে কুক্ষিগত করতে চায়, ক্ষমতার জন্য সাধারণ মানুষের গায়ে পেট্রোল বোমা ছুড়ে তারা ক্ষমতা দখল করতে চায়। ঢাকা শহরে কয়েকদিন আগে আন্দোলন করলো, মহাসমাবেশ, দেখেন নাই? মহাসমাবেশে কি করছে বিএনপি? বাসের মধ্যে আগুন দিছে, দেখতে পাইছেন? পুলিশের গাড়ি ভাঙছে। এমন কি হয়েছে কোথাও যে আওয়ামী লীগের নেতাকর্মীর গাড়ি, অমুক বাসটা আওয়ামী লীগের নেতার ছিল, ওটা জ্বালাই দিছে, তাহলে বুঝতাম যে না ঠিক আছে। বাসে কারা ওঠে? এই বাংলাদেশের সাধারণ মানুষ ওঠে, যার পাঁচশো টাকা খরচ করে ওই মিরপুর থেকে যাত্রাবাড়ি যাওয়ার ক্ষমতা নাই, ওই মিরপুর থেকে তার ওই পুরান ঢাকায় যাওয়ার ক্ষমতা নাই, বিশ টাকা খরচ করে বাসে ওই গরমের মধ্যে যায়। সেই সাধারণ মানুষের যানবাহন আপনাদের কি ক্ষতি করলো? সেই সিএনজি চালক আপনার কি ক্ষতি করছে? সেই প্রাইভেট সেক্টরে প্রাইভেট গাড়িগুলো কি ক্ষতি করলো? নির্বিচারে ভাঙচুর শুরু করে দিলেন। আচ্ছা, পুলিশের গাড়ি দাঁড়ায় আছে, যে পুলিশ ব্যারিকেড তৈরি করছে, তুমি সেই পুলিশের গাড়িতে হামলা করো না। রাস্তার পাশে একটা পুলিশের গাড়ি দাঁড় করা আছে, সেই গাড়িতে তারা ভাঙচুর করলো। তার মানে কি? যে পথ দিয়ে বিএনপির সৃষ্টি হয়েছে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মাধ্যমে, বঙ্গবন্ধু রাজনীতির ব্যক্তিত্ব ছিল, মানে নিলাম বঙ্গবন্ধুর মেলায় অপরাধ। বঙ্গবন্ধু চোদ্দ গোষ্ঠী কি অপরাধ করছে আপনাদের কাছে? বঙ্গবন্ধু চোদ্দ গোষ্ঠী তার ছোট ছেলেটা কি অপরাধ করছে? তার সন্তান সম্ভাবনা ছেলের বউয়ের পেটের সন্তান কি অপরাধ করছে? পনেরোই আগস্ট পালন করতে যাচ্ছি। পনেরোই আগস্ট শুধুমাত্র একটা কাঙ্গালি ভোজ নয়, পনেরোই আগস্ট শুধুমাত্র একটা কোনো দিবস নয়, এটা বাঙালি জাতির রাজনৈতিক ইতিহাসে এমন একটা কলঙ্কিত অধ্যায় যেটার সঙ্গে বাঙালি জাতির বিশাল একটা অংশের একটা কষ্ট জড়িয়ে আছে।
এই বাঙালি জাতির হৃদয়ে রক্তক্ষরণ শুধু শেখ হাসিনার হয় না, আজকে যারা উঠতি বয়সের ছেলেরা বিএনপি নিয়ে আস্ফালন করে, ওর বাপ দাদা কিভাবে চলছে তারা তো সেই খবর রাখে নাই। যার বয়স বাইশ পঁচিশ বছর তারা দেখি মাঝে মধ্যে খুব স্লোগান দেয়, কয় পুলিশ বাদ দিয়ে খালি রাস্তায় আসি দেখেন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ যদি ওই বিএনপির মতো হত্যাযজ্ঞ শুরু করি, ওই বিএনপির মতো আচরণ শুরু করি, এই বাংলাদেশে বি উচ্চারণ করার কোনো মানুষ পাওয়া যাবে না।